এটা সেটার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগে সব শেষ আমার কষ্টি যেটা ছিল বিকাল পাঁচটা পর্যন্ত এই দেড়টার পর থেকে ভা আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু ভাঙতে সময় গেছে শয়তানি এত শক্ত ছিল এত টাকা খরচ করে বানিয়েছে কি করলেন আপনি শুধু কোস্টিয়ানা কোটি কোটি টাকা খরচ করে সারা দেশে যেভাবে শিরিক চালু করেছিলেন এদেশের মানুষের আর কিছু না থাক অন্তত যাদের অল্প ইমানও আছে এদেরকে দিয়ে আপনি শিরিক করাতে পারবেন না এজন্য মাত্র তিন চার ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে শিরিকের যত শিকড় ছিল সব মূলোৎপাদন করে ফেলেছে কথা বলুন ঠিক কিনা টাকা আমরা শিরিক করে আল্লাহর কাছে কেয়ামতের ময়দানে অসরে কাঁদতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ যেহেতু বাঁচিয়েই দিয়েছে ভবিষ্যতে কেউ যেন আমাদেরকে শেরিক করাতে না পারে সাজান থাকা লাগবে কোন দরকার নেই মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবার লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তান আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা করানের পুরা খেলাফ অকালী মাতুল্লাহিয়াল ওলিয়া আল্লাহ আজিজুন হাকীম আল্লাহ পাক বলেন উপরে থাকবে আমার কালেমা কোন কারণে মরা মানুষের ছবি টাঙানো লাগবে ওখানে এটা প্রকাশ্য একটা শিরিক এটা কি এই মুশরিকরা সবচেয়ে বেশি কাঁদবে একটা রাষ্ট্র কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ছোটখাটো মসজিদের ইমাম যারা জালেমদের সহযোগী তারা তো পালিয়েছে সর্বোচ্চ মসজিদ বাইতুল মোকাররমের ক্ষতি পর্যন্ত পালিয়েছে দোষ না থাকলে ভয় না থাকলে ও পালাবে কি করতে কোথায় পৌঁছিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে তিন নাম্বারে আল্লাহর দরবারে কাঁদবে সব চাইতে বেশি মুশরিক মুনাফিক চার নাম্বারে বেদাতি ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়ে ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই ব্রাহ্মণ বাড়িয়া কুমিল্লা এলাকায় এখন সবগুলো মাথা নিচু হয়ে গেছে বিশেষ করে চট্টগ্রাম এলাকায় যে নোরে বাংলা ইংলিশ বাংলা জাঙ্গি হুজুর নাম শোনেননি প্রকাশ্য বেদাত চালু করেছিল খবরের পাশে যে বলতো হে খাজা ও আল্লাহ রলে আপনার কাছে পরীক্ষার্থীরা এসেছে একটু দোয়া করে দিন আরে খবরে যারা থাকে ওরা সব জায়গায় যে বড় অসহায় হয় সেই কি করে দোয়া করবে সুতরাং এই বেদাত যারা চালু করেছিলেন এই শিরিক তাদেরকে এখন জাতির শিক্ষা দেওয়া দরকার নাই তো সময় যদি একটু নরম হয়ে যায় ওই বেদাতিগুলো কিন্তু আবার মাথা দিয়ে উঠবে পাঁচ নাম্বারের করবে হারাম খর যেটা এখন কিন্তু আমি কয়েকদিন আগে বাইরের কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিয়ে দেখেছি যে হারাম খোর ছাড়া তাদের সম্পদ কি পরিমাণ বেগম পাড়া বানিয়েছে ভ্যান চালিয়ে যদি উপায় করা লাগতো কি আমাদের আগে বেগম পড়া বানাতে পারতো না সবগুলো টাকায় জনগণের কথা বলেন শিক্ষকদের বেতন হয় না আর ওর এক মেয়ের বিয়েতে বারো হাজার কোটি টাকা খরচ করে ওর মুখে মারবেন না কোন জায়গায় মারবেন হারাম খর যারা থামেন কি করবেন হারাম উপায় করে হাসি সেলিমের দিকে তাকান দরবেশের দিকে তাকান টাকা কম ছিল ওর কিন্তু সব টাকা এই দরবেশের হারাম হারাম এবং হারাম কিচ্ছু নিয়ে যেতে পারবেন না হারামও পাইকারী যারা যেহেতু বর্ডার এলাকার মানুষ আপনারা এই এলাকায় তো আর হারাম নেই এই পাশের মাল ওই পাশে দেয় ওই পাশের মাল এই পাশে নিয়ে আসে এটা চাঙ্গার দর্শনার্থে দায়িত্বে ছিল এমপি টগর ওর ভাই বাবু এই কাজে জড়িত ছিল এখান থেকে স্বর্ণ পাচার করে প্রতিবেশীকে দিয়ে দিত আর প্রতিবেশী থেকে নিয়ে আসতো ডাল তাও মসুরের ডাল না ফ্যান্সি ডিল জনগণ দিয়ে দিয়েছে এরকম অবৈধ ইনকাম করে যা বানিয়েছিল সব আল্লাহর রাস্তায় পুড়িয়ে দিয়েছে এখান থেকে একটু শিক্ষা নিতে পারেন না এত বড় বড় হারাম খর এদেরকে যদি আল্লাহ এরকম অপমান করতে পারে আপনি আর আমি কিচ্ছু না কার জন্য হারাম কাজ করবেন কার জন্য হারাম উপায় করবেন আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে আসল হার জিত না আসল হার জিতের জায়গা হচ্ছে ময়দানে মহাশার আখেরাতের ময়দান এখানে আমি আল্লাহ যাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দেব এই লোকটার জীবন সফল এই চিন্তাধারা যাদের ছিল তাদের সাথে কয়েকজনকে পেয়েছিলাম জেলখানায় এক নাম্বারে আমার দৃষ্টিতে ভালো মনে হয়েছে ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের শ্রদ্ধা বা জন আমিরকে মানুষ এর যে আবাদত এর যে ইমান এর যে তাওয়াক্কুল আল্লাহর প্রতি ভরসা কোন পর্যায়ে এ মাথায় ধরবে না একটা সেজদায় পঁয়তাল্লিশ মিনিটে এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটা সেজদায় কাটিয়ে দিতে পঁয়ষট্টি বছর বয়স অথচ আমার মতোই বত্রিশ বছর সুভক মানুষ বারো রাকাত নামাজ পড়তে মাত্র এক ঘন্টা লাগে তা হতো হাফেজ উনি হাফেজ না শুধু কয়েকটা ছোড়া তেলাবাদ করে সেজদা দিত এক সেজদায় এক দেড় ঘন্টা দুই ঘন্টায় পড়ে অঝরে কাঁচত মাঝে মাঝে বলতো হামজা আল্লাহ আমাকে যদি মাফ করে দেয় এইটাই আমার জীবনের আসল সফলতা তার এখলাস দেখে আজ দলে দলে পালে পালে মানুষ ইসলামের দিকে ঝুঁকতেছে এই কথা বলে না কেন কোরআন জানিয়েছে ওয়ারাই তান্না সায়াদুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা হে আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে সেই দৃশ্য যা তোমরা বাংলাদেশ এখন দেখতে পাচ্ছে আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ পেয়েছিলাম দেশে ইসলাম কায়েম হোক এটা চাই তো একশো জনের মাত্র বিশ জন এই যে এখন আজকে চার তারিখ কালকের জরিপ বেশি এই দেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায়েম হোক আর কিছুদিন যেতে দেন এভাবে যদি একান্ন ভাগ মানুষ চায় যে দেশে ইসলাম কায়েম হোক তখন আর কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না দেখতে চাই কিনা বলবেন সাত খেলা পাশে আমার বয়সে তো বত্রিশ আমি দেখে না এই যে মুরব্বী যারা আছে এনারা দেখেছে এদেশটা বাবা চালিয়েছিল কেমন দেখা গেছে কথা বলছে না কেন বাবার সময় অনেকে দুর্ভিক্ষে পড়েছিল না কথা বলে না কেন স্বামী চালিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাও আমরা দেখেছি না আমি দেখি না ওনারা দেখেছি চা চা চালিয়েছে সকালে এক কথা বলতো বিকাল আর এক কথা যেভাবেই হোক অন্তত নয় বছর আমি দেখি না কারণ আমার বিরানব্বই সালে জন্ম বৌবো চালিয়েছে যে ভাবে হোক ভাবিও চালিয়েছে শান্তি আপনি এখনো দেখেননি বোঝেনও নি এটা আবার বোঝার সিস্টেম আসতেছে আল্লাহর কাছে মসাফের অবস্থায় হাজারো মানুষ নিয়ে দোয়া করছে আল্লাহ জীবনে কিছুই যদি তোমার ভালো না লাগে আজকের এই দৃশ্য দেখে অন্তত এটা কবুল করো যে চলছে এটা যেন আমরা দেখে মরতে ভাই হাত শুধু সামিয়ানার নিচে নাকি বাইরে যাবে অনেক মনাফিক আছে আন্দাজে হাত তোলে জায়গা মতো যে উল্টিয়ে যায় আমরা চাই সে আসুক যেন এইটা দিয়ে সংসদ আল্লাহ এই দৃশ্য দেখে আর তাফিক দিন আমিন পাঁচ প্রকার মানুষের যে কান্নার কথা শুনলেন এক প্রকারের ভেতরও থাকবেন না